ব্যাগ। দেখেন কতটা স্টাইলিশ কিন্তু এবং ডিজাইনেবল।
বড়, মাত্র 550, অনলি মাত্র।
এটার তুলনায় এটা একটু বড়। 550। ও
আপনাদের মাঝে অনেক সুন্দর কিছু ইউনিক টাইপের স্কুল, কলেজ, অফিসিয়াল সব ধরনের ব্যাগ,
জিম করতে গেলেও কিন্তু এই ব্যাগগুলো, এগুলো শুধু জিম না, travel করতে গেলেও কিন্তু এগুলো কিন্তু এগুলো ব্যাড ট্যাক্স দিয়ে অনেকে বলেন বাবা এত প্রাইস কেন,
travel ট্যুর, হ্যাঁ হাই। এই যেমন এই ব্যাগটাই যেটা বাইরের থেকে যেটা আসে আপনি ধরতে পারবেন।
কে বড় করতে পারবেন।
দেখেন এটা কিন্তু ফোল্ডিংটা 2 ইঞ্চির মতো হয়ে গেছে,
সবচেয়ে বড় সাইজ মনে হয় এটাই নাকি,
বড় সাইজ এবং বড় কোয়ালিটির এবং বড়
মানে travel বল স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর দুই পিস নিলে এখান থেকে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি ফ্রি।
বাট
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। তো আমরা নিয়ে আসছি আপনাদের মাঝে অনেক সুন্দর কিছু ইউনিক টাইপের স্কুল, কলেজ, অফিসিয়াল সব ধরনের ব্যাগ। যারা ছেলেদের ব্যাগ দেখতে চান এই ভিডিওটা অবশ্যই দেখবেন।
ওকে, তো তাহলে আজকে হলো মানে travel করার জন্য laptop, office, school, college, university, এমনকি জিম করতে গেলেও কিন্তু এই ব্যাগগুলো, এগুলো শুধু জিম না, travel করতে গেলেও কিন্তু এগুলো কিন্তু লাগে।
travel ট্যুর, হ্যাঁ,
তো ঠিক আছে, আজকে কিন্তু ছেলেদের কালেকশন, হিউজ কালেকশন, ব্যাগে কিন্তু ভরপুর কিন্তু কালেকশন। এছাড়াও কিন্তু লেডিস কালেকশনগুলো আছে। তো কোথায় আসতে হবে ভাই?
Islamia leather, Haji Hossain plaza shopping complex, দ্বিতীয় তলা, 92 নম্বর দোকান, স্টাফ কোয়ার্টার, ঢাকা, স্টাফ কোয়ার্টার, ঢাকা।
দুইটাই শোরুম কিন্তু, 92 আর কত 73 নাম্বার।
জি, 73 নম্বর।
ওটা কিন্তু ছেলেদের কালেকশন, ঘড়ি, ব্যাগ, ওয়ালেট, ওই কালেকশনগুলো ওই শপে পাবেন। আর ব্যাগের যত কালেকশন আছে এই শোরুমে পেয়ে যাবেন 93 নম্বরে।
ওকে,
ওকে, তো আমরা ভিডিওতে চলে যাই, ভিডিও লং হয়ে যাবে কারণ হিউজ কালেকশন।
ভিডিওতে চলে যাব। ভিডিওতে চলে যাওয়ার আগে, হ্যাঁ, ভিডিওতে চলে যাওয়ার আগে আমি একটা কথা বলবো ভাই।
তো মনির ভাই, এগুলো কি দেশি না চাইনিজ?
ভাই এগুলো সত্যিকার অর্থে সব কয়টাই আমাদের দেশি ফিটিং, ফেব্রিক্স হলো বাইরের দেশ সব, যেমন কাঁচা মালগুলো বাইরের থেকে আসে আমাদের এখানে ফিটিং হয়, আর যেগুলো বাইরের থেকে সরাসরি ইম্পোর্ট হয় এগুলোর রেট অনেক হাই হয়ে যায়, সবাই হাই।
ম্যাটেরিয়ালসগুলো চাইনিজ, অরিজিনাল চাইনিজ, ফিটিংটা হয় বাংলাদেশে হাই রেঞ্জে, কারণ ওইগুলো ব্যাড ট্যাক্স দিয়ে অনেকে বলেন বাবা এত প্রাইস কেন।
এই যেমন এই ব্যাগটাই যেটা বাইরের থেকে যেটা আসে আপনি ধরতে পারবেন না, সেম প্রোডাক্ট মাস্টার কপি, হ্যাঁ রেপ্লিকা যেটা বলে এ গ্রেডের।
এগুলো কিন্তু সবই মাস্টার কপি টাইপ, হ্যাঁ, তারপর নাম্বার এ গ্রেডের আর কি প্রোডাক্ট।
এই প্রোডাক্টে যেটা আপনার অরিজিনালটা এর প্রাইস আছে 4000 টাকার মতো।
আচ্ছা আচ্ছা,
তো এটাই সেম প্রোডাক্টটাই কাঁচামাল না এখানে ফিটিং করার কারণে সেম প্রোডাক্টে পাচ্ছেন একদম সিম্পল প্রাইসের মধ্যে, মাত্র 1500 টাকা পাবেন।
ওকে, 1500 টাকা। তো আমরা একটু চেম্বারগুলো একটু দেখাই, কয়টা চেম্বার?
চেম্বার। আর এটার সুবিধা কি দেখেন, এটা ডিজাইনটা কিন্তু খুব চমৎকার, ওয়াটারপ্রুফ চেন দেওয়া আছে।
ওকে
এখানে একটা চেম্বার আছে, এখানে একটা চেম্বার, দুইটা, এখানে একটা তিনটা।
ওকে
আর সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে এটা সব পারপাসে ব্যবহার করতে পারবেন, স্কুল, কলেজ, অফিস সব, এবং ট্যুর পর্যন্ত ব্যবহার করতে পারবেন।
ওকে, travel ও করতে পারবেন এগুলো দিয়ে, ফোল্ডিং সিস্টেম নাকি?
কেমনে করবেন? এই যে ফোল্ডিং সিস্টেম
ওকে, বড় করতে পারবেন
দেখেন, এটা কিন্তু ফোল্ডিংটা 2 ইঞ্চির মতো হয়ে গেছে,
2 ইঞ্চি বা 2.5 ইঞ্চির মতো।
2.5 ইঞ্চির মতো। এটা অনেক বড় ফোল্ডিং হয়ে গেছে,
তো এগুলা কিন্তু মানে ড্রেস যদি নিতে চান ড্রেসও নিতে পারবেন, অফিসের কাজে যদি travel করতে চান সেটাও পারবেন। ওকে, হিউজ স্পেস।
দেখছেন প্রচুর জায়গা, ইউজ জায়গা। তো এই ব্যাগটা আপনি নিয়ে নিতে পারেন, কারণ হচ্ছে একের মধ্যে সব করতে পারবেন।
ওকে, তো ঠিক আছে। এছাড়াও যদি লক সিস্টেম চান, লক সিস্টেমের কিন্তু কালেকশনগুলো কিন্তু আছে আমাদের এখানে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই সবগুলো আছে।
হ্যাঁ, লকগুলো কিন্তু আছে, আমরা স্টেপ বাই স্টেপ দেখাবো। ওকে, 1500 টাকা। আর কি ডিসকাউন্ট হবে?
1500 টাকা, এর থেকে ডিসকাউন্ট যায় না ভাইয়া, এটা 1800 টাকা রেট ছিল না, এটা 1800 টাকা রেট ছিল, আমি 1500 করে দিচ্ছি আপনাদের জন্য।
আর একটু ডিসকাউন্ট করে দেন,
জান আপনি যেহেতু রিকোয়েস্ট করছেন 100 টাকা ডিসকাউন্ট, অনলি মাত্র 1400 টাকা।
1400। ওকে, 1400। আর বরাবর কিন্তু ইসলামিয়া লেদারে কিন্তু সেই একই অফার, দুই পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি।
যে কোনো প্রোডাক্ট
এখান থেকে যে কোনো ছেলেদের বলেন মেয়েদের বলেন, হ্যাঁ, যে কোনো দুই পিস ইসলামিয়া লেদার মানেই কিন্তু গিফট এবং অফার।
গিফট অফার।
ওকে, তারপর আরেকটা স্টাইলিশ কিন্তু একটা ব্যাগ দেখেন কতটা স্টাইলিশ কিন্তু এবং ডিজাইনেবল।
আর এই ব্যাগটা আমি বলবো যে আপনারা যারা কলেজ ভার্সিটিতে পড়েন এবং যারা অফিস করেন তাদের জন্য একটা পারফেক্ট একটা ব্যাগ।
হুম হুম হুম
মানে এত বড় না, এত ছোট না, মিডিয়াম সাইজের মধ্যে।
ওকে, ছোটোর ভিতরেই মিডিয়াম সাইজ।
দেখতে খুব লুকটা সুন্দর। সামনে একটা ডাকনা সিস্টেম, একটা কয়েন পকেট দেওয়া আছে এখানে, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, টোটালি চারটা চেম্বার।
ওকে ওকে, পিছনটা একটু দেখাই,
পিছনটা হচ্ছে এরকম স্টেপ, প্রত্যেকটা জায়গাতে আপনি বাটিক মারা আছে।
স্টেপ সোজা বেল্টের। ওকে, প্রাইস কিরকম? বারটেক, এগুলো দেখে নেবেন, মানে কম প্রাইস পাইছেন যে নিয়ে নেবেন তাই না, কিন্তু এগুলো একটু মাথায় রাখতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ,
আর এটার ফেব্রিক্সটা হচ্ছে খুবই উন্নত মানের,
আর্টিফিশিয়াল লেদারের ভিতরেই এবং উন্নত মানের।
না এটা আর্টিফিশিয়াল, খুবই উন্নত মানের।
ওকে, প্রাইস কিরকম?
প্রাইস থাকবে একদম ফাইনালি ফিক্সড প্রাইস বলে দিব, কোনো দামাদামি নেই, একদম ফিক্সড 1200 টাকা পড়বে একদম ফাইনাল।
ওকে, ফিক্সড, একদম ডিসকাউন্ট দিয়ে 1200। ওকে, ওনলি 1200 টাকার ভিতরে এত সুন্দর কিন্তু ব্যাগ। ওয়ারেন্টি আছে নি এগুলো?
প্রত্যেকটা প্রোডাক্টের 1 বছর করে পাক্কা ওয়ারেন্টি থাকবে
ওকে, এক বছর ভিতরে কোনো প্রবলেম হলে আপনারা নিয়ে আসবেন।
অবশ্যই। আর হ্যান্ডি একটা ব্যাগ, খুবই চমৎকার।
ওকে, তারপর আরেকটা হ্যান্ডি একটা ব্যাগের ভিতরে, ছোটোর ভিতরে।
এই ব্যাগটা ছিল না, অনেকদিন ছিল না, এখন আসছে, সাথে সাথে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, ওয়াটার, ওকে
নাম্বার 1 হচ্ছে ওয়াটারপ্রুফ চেন, এই চেন দিয়ে আপনার পানি ঢুকবে না। আর এটা হচ্ছে আপনার ডাবল জিপারের, এই হ্যাঁ ডাবল জিপার।
ওকে, সবগুলোই ডাবল জিপার।
এখানে কিন্তু আরেকটা চেম্বার আছে, বোঝা যায় না কিন্তু
ও, এখানে আরেকটা চেম্বার, সাধারণত বোঝা যাচ্ছে না কিন্তু, হ্যাঁ, তার মানে ওয়াটার প্রুফই ধরতে গেলে।
চেম্বার। এই যে দেখছেন চেম্বারটা ওয়াটারপ্রুফ। এই যে দেখেন এখানে আরেকটা চেম্বার, এখানে আরেকটা চেম্বার, রাইট।
ওকে, এটা তো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। হ্যাঁ, দেখেন তা অনেকগুলো চেম্বার আছে, ছোট হলেও জাল বেশি। ওকে, প্রাইস কিরকম?
ব্যাগটা এত সুন্দর, যারা বাইক লাভার যারা আছেন এবং যারা মানে কলেজ ভার্সিটি শর্টভাবে নিতে চান তাদের জন্য একটা চমৎকার ডিজাইন, একটা অন্যরকম একটা চমৎকার ডিজাইন।
একটু কাঁধে নেন তো কিরকম লাগে। হ্যাঁ হ্যাঁ, ওকে, অস্থির কিন্তু, এটা রাউন্ড বেল্টের ভিতরে না, রাউন্ড বেল্টের ভিতরে।
হ্যাঁ রাউন্ড রাউন্ড।
ওকে, প্রাইস কিরকম?
প্রাইস রেগুলার প্রাইস 1000 টাকা, কিন্তু ডিসকাউন্ট দিয়ে অনলি মাত্র 900 টাকা পড়বে ফাইনালি, 900 টাকা।
ওনলি 900। তার মানে কি আজকে ব্যাগের ভিতরে কি এটাই সর্বনিম্ন?
আরও কমের আছে ভাইয়া, কমের আছে, কমেরটা দেখাবো?
আরও আছে, আরও কমের? ওকে, না থাক, আছে।
আচ্ছা এখানেই আছে, আপনি কমেরটা চাইলে রাখছি আপনাদের জন্য।
ও, এখানেই আছে, এখানে থাকলে দেখান।
অনেকেই বলে যে কমের পাওয়া যায়, দেখেন এটা অনেক বড়
এটা একটু বড়, হ্যাঁ, এটার তুলনায় এটা একটু বড়, 550।
আর একটু বড়, মাত্র 550 অনলি মাত্র।
ওকে, দেখেন সবই একই মোটামুটি, একই কাপড় ফেব্রিক্স সবই কিন্তু একই।
দেখতে একই রকম, তো একই
আচ্ছা, মাত্র 550, 550 টাকা, 900 টাকা।
50 টাকা আর মাত্র 900 টাকা। আপনি ভাবেন কোনটা নেবেন, আমি কিছু বলবো ভাই।
ইসলামিয়া লেদার, অস্থির অস্থির কিন্তু কালেকশন।
এটা
ওকে, তারপর কিন্তু সবই দেখা যাচ্ছে আজকে আর্টিক হান্টারের ইয়ের ভিতরেই বেশিরভাগ।
হ্যাঁ আর্টিক হান্টারের, সব আর্টিক হান্টারই। আর এটাই এখন বর্তমানে চলতেছে।
ওকে, এটা মনে হয় একটু লাইলন টাইপের কাপড় নাকি না, না আর্টিফিশিয়াল তো দানা সিস্টেম আর কি।
এই কাপড়টা হ্যাঁ অনেক টেকসই কাপড় ভাইয়া, এটা দানা সিস্টেম দেখেন, এই যে এটা
এটা কিন্তু পিছলা, হালকা পিছলা টাইপের।
দেখছেন, দেখতে কিন্তু মানে একই রকম, কিন্তু কোয়ালিটি দেখেন, প্রাইস কেন কম বেশি হয়।
ওকে, আচ্ছা আচ্ছা,
আচ্ছা এটা দেখেন, এত কিছু সব কিছু আমি আপনাদেরকে বলতেছি আপনাদের ভালোর জন্যই।
হুম হুম, ওকে,
তো এই প্রোডাক্টটা খুবই সুন্দর।
আচ্ছা, চেম্বার কয়টা?
চেম্বার হচ্ছে আপনার একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা চেম্বার পাচ্ছেন।
5টা চেম্বার। ওকে, 5টা চেম্বার পেয়ে যাচ্ছেন। প্রাইস কিরকম এটার? ওকে, নেক্সট আমরা দেখি।
এটা দেখেছিলাম, মানে খুবই সুন্দর, মানে এটা এত সুন্দর, মানে এটা আপনি হাতে না নিলে বোঝাতে পারবো না।
ওকে
সব কিছু কিন্তু মানে কথা বলে বোঝা যায় না, কিছু প্রোডাক্ট হাতে নিলে বুঝবেন।
ওকে,
এটা ফিটনেসটা দেখেন কত হেভি, আর একদম সিম্পলি সুন্দর, স্ট্যান্ডার্ড।
হুম হুম,
আপনি যে কোনো পারপাসে, যেমন অফিস করতে চান করতে পারেন, স্কুলে যেতে চান, কলেজে যান, সব পারপাসে ব্যবহার করতে পারবেন।
ওকে, তো ঠিক আছে, আমরা আর এত কথা বলবো না, জাস্ট চেম্বারটা বলি আর প্রাইসটা বলি।
চেম্বার দেখাইছিলাম, আবার দেখাই, একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা।
হ্যাঁ হ্যাঁ, 5টা। ওকে, প্রাইস কিরকম?
প্রাইস একদম ফাইনালি প্রাইস থাকবে 1400 টাকা, একদম Final price.
1400 টাকা। ওকে, 1400 টাকার ভিতরে কিন্তু এত সুন্দর কিন্তু কালেকশনটা পেয়ে যাচ্ছেন। ওকে,
আমি একটা কথা আপনাকে বলে দিই, যদি কোনো প্রোডাক্টের প্রাইস বেশি হয় মনে করতে হবে যে প্রোডাক্টের মধ্যে কিছু আছে, আর বেশি হলে এটা আপনারা মাথায় রাখবেন।
প্রাইস বেশি হলে আচ্ছা আচ্ছা, ওকে,
প্রাইস যখন কম হবে মনে করতে হবে যে এটার মধ্যে কিছু কমতি আছে, এটা মাথায় রাখেন আপনি, আর কিছু বলবো না।
আচ্ছা আচ্ছা, ওকে, প্রাইস যেরকম কোয়ালিটিও সেরকম, এটা মাথায় রাখতে হবে।
হ্যাঁ রাইট,
ওকে, তারপরে আমরা দেখি।
বিগ সাইজ,
ওকে, সবচাইতে বড় সাইজ মনে হয় এটাই নাকি?
বড় সাইজ এবং বড় কোয়ালিটির এবং বড়
মানে travel বলেন যা বলেন সকল পারপাসে কিন্তু ইউজ করতে পারবেন। ওকে, এই যে দেখেন এখানে কিন্তু একটা, ওকে,
লকগুলি দেখছেন কত হেভি লক।
হ্যাঁ হ্যাঁ,
আর এটার ব্যাপারে হচ্ছে এটা সম্পূর্ণ মোটা চেনের, একমাত্র জিপার দেখছেন কি মোটা।
মোটা জিপারের ভিতরে কিন্তু। ওকে
আর এটা পিছনেও একই কাপড়, সামনে একই কাপড়।
ওকে,
প্রাইসটা কেন হয়েছে দেখতে পাচ্ছেন, সামনে যে কাপড়টা পিছনে এই কাপড়টা ইউজ করেন, পিছনেও একটা চেম্বার দেখছে, আলাদা চেম্বার দেখছে।
পিছনে একই কাপড়, হিডেন একটা চেম্বার আছে। ওকে,
তারপর দেখেন আপনি ল্যাপটপ ইউজ করতে চান, ল্যাপটপের জন্য আলাদা ফাংশন দেওয়া আছে এবং ফাংশনের ভিতরে কিন্তু আবার
অপশনে কিন্তু, এবং কোয়ালিটি ফুল, কতটা মজবুত কোয়ালিটি কিন্তু। হ্যাঁ, অনেকগুলো কিন্তু পাতলা থাকে, ওগুলো কিন্তু ল্যাপটপ বাড়ি টাড়ি খেলে কিন্তু নষ্ট হয়ে যায়, এগুলো একটু মাথায় রাখতে হবে।
রাইট, নর্মাল, হ্যাঁ নর্মাল
আচ্ছা, এটা কি ফোল্ডিং সিস্টেম নাকি?
না, এটা ফোল্ডিং না, এভাবে হাতও নিতে পারবেন, আবার পিছনে নিতে পারেন, এভাবে নিতে পারেন।
ওকে, যারা ঢাকার বাইরে ট্যুর দিতে চাচ্ছেন বা দেশের বাইরেও ট্যুর, দেশের বাইরেও কিন্তু ট্যুর দিতে পারবেন এটা দিয়ে।
দেশের বাইরে যারা যাবেন, দেশের বাইরে যেতে চাইতেছেন, আরে বাবা দেশের বাইরের জন্য তো এত সুন্দর।
ওকে, তো ঠিক আছে, এটা রাইনারের ভিতর না?
হ্যাঁ রাইনার প্রাইস হচ্ছে 2300 টাকা, কিন্তু আজকের ভিডিওতে ডিসকাউন্ট দিয়ে অনলি মাত্র 2100 টাকা পড়বে, 2100 টাকা।
রাইনার। ওকে, প্রাইস কিরকম? হুম হুম, 2100 টাকার ভিতরে এত সুন্দর কিন্তু একটা কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন,
আর কত হেভি ভাই, আমি আপনাকে বলবো ব্যাগটা অর্ডার দেওয়ার পরে হাতে পাওয়ার পরে যদি আপনার কাছে মনে হয় যে আপনার পছন্দ হয় নাই, রিটার্ন করে দেবেন, কোনো সমস্যা নেই।
রিটার্ন করতে পারবেন। আর সরাসরি শোরুমে আসতে পারেন, শোরুমে আসলে কিন্তু হিউজ কালেকশন একসাথে দেখে নিতে পারবেন।
হ্যাঁ শোরুমে এসে দেখে নিতে পারেন। হ্যাঁ ওকে,
আর ভিডিওতে আমরা দেখাচ্ছি যারা অনলাইন সিস্টেম। ওকে, তারপর আমরা দেখি।
তারপরে হলো লক সিস্টেম যারা চাচ্ছেন, লক মানে কেউ যেন জিপার যেন না খুলতে পারে, তো লক সিস্টেম কিন্তু এখানে চলে আসছে কিন্তু।
লক এবং ফোল্ডিং দুইটাই
হ্যাঁ, লক প্লাস ফোল্ডিং দুইটা কিন্তু একসাথে পেয়ে যাচ্ছেন।
ফোল্ডিং। আচ্ছা, এটা কিন্তু এই যে লকটা দেওয়া আছে, এই লকটা কিন্তু হচ্ছে আপনার সাপোর্ট।
আচ্ছা,
যদি যখন আপনি বড় করবেন, আমি একটু খুলেই দেখাই, একটু খুলে দেখাই দিলে সময় লাগে।
হুম হুম মানে ড্রেস নেন বা কিছু নেন, এটা আরও দরকার ফোল্ডিং সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ, এই যে
ওকে, প্রায় কয় ইঞ্চি বাড়তেছে?
2-2.5 ইঞ্চি হবে।
আড়াই ইঞ্চির মতো বাড়ছে।
হ্যাঁ, আমি যেটা বোঝাইতে চেয়েছিলাম, যখন এটা বড় করবেন, জিনিসপত্র রাখবেন, তখন এটা লোডটা একটু কম নেওয়ার জন্য এই লকটা দেওয়া আছে,
হুম হুম এটা আর কি সাপোর্টিং করবে, সেভ করবে।
সাপোর্টিং সেফটি করবে, দেখছেন।
হ্যাঁ, ওকে
আর এটা হচ্ছে এমন একটা ব্যাগ, আপনি ট্যুরে গেলে খুবই চমৎকার হবে। যেমন আপনি একদম লাকেজ সিস্টেম, আপনার লাকেজ লাগবে না, লাগেজ তো অনেক সময় রাখতে মানে অসুবিধা হয়।
ওকে, দেখেন পুরো লাকেজ সিস্টেম কিন্তু, হিউজ স্পেস। হ্যাঁ, লাগেজ আর লাগবে না। লাগেজ তো শুধু লাগেজই ইউজ করেন, কিন্তু এগুলো কিন্তু সকল পারপাসেই কিন্তু ইউজ করতে পারতেছেন।
আর লকটাকে দেখাই দিব।
লক তো হাই কোয়ালিটির লক কিন্তু। আচ্ছা, আর দেখাতে হবে না, এটা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে জেনে নেবেন, কারণ ভিডিও লং হয়ে যাবে।
হ্যাঁ, লক, আচ্ছা লক তো আপনারা বুঝে নেই, যোগাযোগ করলে পাবেন।
প্রাইস কিরকম?
ভাই প্রাইস 1800 টাকা, 1800 টাকা, 100 টাকা ডিসকাউন্ট, জান আরও 100 ডিসকাউন্ট।
1800 টাকা, আর ডিসকাউন্ট হবে না? 1700 টাকা, 1600 ফাইনাল।
ফাইনাল। পছন্দ আপনাদের
দর্শকদের পছন্দ হলেই পছন্দ।
ইনশাল্লাহ।
ওকে, তো ঠিক আছে, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এত সুন্দর কোয়ালিটির ব্যাগ আপনি 1600 টাকা পাওয়া সম্ভব ইনশাল্লাহ।
ওকে, তারপর আমরা দেখি একটু দ্রুত করি হিউজ কালেকশন।
তারপর আমরা দেখাবো এই যে আরেকটা সেম ডিজাইনেই, ওইটা যে ডিজাইনটা দেখছেন সেম সিস্টেম, আর খুলে দেখালাম না, এই যে ফোল্ডিং করা আছে, জাস্ট সামনের ডিজাইনটা মাত্র 1500 টাকা, অনলি মাত্র 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, সবই একই, জাস্ট ডিজাইনটা পার্থক্য। ওকে, 1500 টাকা। ওকে, তারপর আমরা দেখি, এটাও কিন্তু লক।
তারপর দেখাবো এটাও সেম
এখন যা দেখাচ্ছে সব লক সিস্টেম।
লক সিস্টেম,
এটাও লক দেখাচ্ছে, এটাও লক, এটাও লক। হ্যাঁ, সব ওইটার মতোই নাকি? একই ব্র্যান্ডের, রাইনার একই ব্র্যান্ড, জাস্ট ডিজাইনটা পার্থক্য আছে।
এটার মতনই একই কোয়ালিটি। এটা পড়বে 1600 টাকা, ফাইনাল 1600 টাকা।
এটা 1600 টাকা। ওকে, 1600 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
তারপরে পাচ্ছেন এটা, এটার ব্যাপারে একটু কিছু বলতে হবে, এটার মধ্যে কিছু বলতে হবে, কারণ হচ্ছে বলার সুযোগ আসছে।
ওকে, এটাও কিন্তু একটা স্টাইলিশ। আচ্ছা,
যেমন মনে করেন এটা হ্যান্ডেলটা, এই যে ধরা, এটার যে ধরা হ্যান্ডেলটা, আবার এগুলা হ্যান্ডেলটা পার্থক্য আছে, পার্থক্য আছে, খালি পার্থক্য না।
কোয়ালিটি ফুল কত দেখেন পার্থক্য, এই কারণে প্রাইসও পার্থক্য হয়। আচ্ছা, এটা মোটা জিপার, এগুলোর ভিতরে কিন্তু মোটা জিপার না।
এটা যেমন মোটা চেন, এটা মোটা জিপার, চিকন জিপারের।
ওকে
এটা যে এটা ফোল্ডিংটা, এই ফোল্ডিংটা কিন্তু মোটা জিপারের।
ওকে,
যেমন আপনি বড় করতে চাইছেন, এই যে এটা, এটাও কিন্তু মোটা জিপার,
হুম হুম ওকে, তো ঠিক আছে। ওকে
এটাও কিন্তু মোটা জিপারের।
ওকে, এই যে আর ফোল্ডিংগুলো খোলা লাগবে না, ফোল্ডিং এখন মোটামুটি সবাই জানে, ফোল্ডিংগুলো বড় করতে পারবেন, 2-3 ইঞ্চির মতো বড় হবে।
আচ্ছা, আর এইটার যে ফেব্রিক্সটা, কাপড়টা আর ওই আগের কাপড়টা এক না, এই যে ধরেন অনেক পার্থক্য।
হ্যাঁ হ্যাঁ, পার্থক্য আছে ফ্যাব্রিক্স। ওকে, তো প্রাইস কিরকম এটার?
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে 2200 টাকা, ডিসকাউন্ট দিয়ে অনলি মাত্র 2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 2000 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
2000 টাকার মধ্যে এত হেভি, আপনি যা দুইটা কালার পাবেন আমাদের কাছে,
ওকে, দ্রুত নক করবেন। ব্ল্যাক এবং নেভি ব্লু দুইটা কিন্তু কালার।
নেভি ব্লু। ভাই যখন আমি বলি আপনাদেরকে প্রাইস কেন বেশি হয়, এগুলো খেয়াল করবেন। এই যে জিপারটা দেখছেন কত হেভি, এই যে জিপারটা দেখেন,
এটা আর এটার ভিতরে পার্থক্য আছে কিন্তু চিপারে। হ্যাঁ,
আপনারা আমি একটা কথা বলছিলাম মনে হয় যে বেশি যখন হবে প্রাইসটা মনে করতে পারেন আমাদের কিছু আছে।
ওকে, তো ঠিক আছে, প্রাইস যেরকম মাথা রাখবেন, প্রাইস যেরকম কোয়ালিটিও এরকমই হবে।
মাত্র কত বললাম? 2000।
2000 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। ওকে, দুইটা কালার, যেটাই ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
তারপর আমাদের একটা জাতীয় প্রোডাক্ট,
ওকে, এই যে এটা ক্রাশ, সবাই এটা কিন্তু ডিমান্ডিং একটা প্রোডাক্ট।
জাতীয় প্রোডাক্ট, হ্যাঁ অনেক ডিমান্ডিং জাতীয় প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটা হচ্ছে 1400 টাকা, 1400 টাকা।
1400 টাকা। চেম্বার কয়টা এটার?
চেম্বার হচ্ছে টোটাল তিনটা, একটা দুটা তিনটা, তিনটা।
তিনটা চেম্বার। ওকে, তো ঠিক আছে, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
দেখতে পাচ্ছেন, মাত্র 1400 টাকা, 100 টাকা ডিসকাউন্ট, 1300 টাকা, 1300 টাকা।
প্রাইস কিরকম? 1400 টাকা। লাস্ট প্রাইস 1300। ওকে, 1300 টাকার ভিতরে।
আমরা লাস্ট এই প্রোডাক্টটা দেখায় শেষ করে নিব। এটা হচ্ছে উইনারের একটা প্রোডাক্ট।
এটা কিন্তু আবার ফ্যাব্রিক্স না, এটা কিন্তু আর্টিফিশিয়াল না, এটা ফ্যাব্রিক্সের ভিতরে, বাট ওয়াটার রেসিস্ট্যান্স।
হ্যাঁ
এই যে দেখেন, এটা উইনার, উইনার তো জানেনই কতটা কোয়ালিটিফুল হয় প্রোডাক্ট।
এটা হচ্ছে উইনারের। হ্যাঁ এটার ব্যাপার আমি আসলে
এটা কিন্তু মোটা জিপার, হ্যাঁ, মোটা জিপারগুলো।
মোটা তো জিপার ঠিক আছে, কিন্তু আবার আরেকটা সুবিধা আছে, এটা ডাবল জিপারের, এই যে
কি আছে ভাই? ও ডাবল জিপার। এই যে দেখেন, উইনারের ভিতরে ডাবল জিপার, এখানে একটা জিপার, এখানে জিপার, মানে কলম দিয়ে খুচা দিয়েও এগুলো কিন্তু খুলতে পারবে না।
খুলতে পারবেন না, রাইট। আর এটার পিছনের যে চেম্বারটা সেটাও কিন্তু আলাদা,
ওকে, দেখেন ল্যাপটপ প্রোটেকশনের জন্য কতটা মানে হাই কোয়ালিটি প্রোডাক্ট.
তো এটার পিছনের চেম্বারটাও আলাদা, মানে টোটালি আলাদা।
ওকে, প্রাইস কিরকম?
প্রাইস একদম ফাইনালি 2200 টাকা, ডিসকাউন্ট দিয়ে অনলি মাত্র 2100 টাকা যাবে, ফাইনাল 2100 টাকা।
2100 টাকা। ওকে, তারপর আমরা দেখি উইনার, উইনারের ভিতরে এটা দেখলেন, তারপর কি আছে?
এটাও সেম সিস্টেম, আগে যেটা দেখেছিলাম এটাও সেম সিস্টেম, ওই ডিজাইনটা শুধু ভিন্ন, মাত্র 1500 টাকা পড়বে।
1500 টাকা। ওকে, আমরা এখন একটু জিমের দিকে চলে যাই। জিমের কালেকশনগুলো, সময় বেশি, এটা কি আলাদা করতে চাচ্ছেন?
ভাই সময় বেশি হয়ে গেছে না? না আলাদা আর করলাম না, যারা দেখবেন তারা এটা ব্যাপারে বিস্তারিত আমাদের দরকার পড়ে।
যেহেতু দুইটা তিনটা প্রোডাক্ট। আমাদের এই চ্যানেলও আছে ইসলামিয়া লেদারের, এই ভিডিওগুলো কিন্তু দেখে নেবেন।
আচ্ছা
জিম প্লাস travel সকল পারপাসে কিন্তু ইউজ করতে পারবেন।
হ্যাঁ রাইট, প্রাইস থাকবে মাত্র 1300 টাকা।
ওকে, এটা কিন্তু ভিজা জামা কাপড় জুতো আলাদা অপশন আছে, হ্যাঁ অনেক কিছু আছে,
অনেক কিছু নিতে পারবেন, আমি তো ভিডিও লং হয়ে গেছে আমি দেখাইনি।
এ কারণে আমরা দেখাতে পারছি না। এই যে এই সাইড দিয়ে কিন্তু ভিজা জামা কাপড় জুতো।
এই যে আপনারা আমাদেরকে মেসেজ দিন, দেখাই দিব। হ্যাঁ প্রাইস থাকবে 1300 টাকা।
ওকে, প্রাইস কিরকম এটার? এগুলো একই প্রাইস, একই প্রাইস।
হ্যাঁ এটা হ্যাঁ CR7, এটা পড়বে 1200 টাকা।
CR7 এটা কিন্তু, এটা কি 20 সাইজ? 20 না কি কত? 18, 20-এর।
এটা 20 সাইজই,
ওকে, তো ঠিক আছে, কত প্রাইস বললেন? 1200।
এটা 1200 টাকা।
ওকে, তারপর আরেকটা আছে, এটা আমরা দেখি।
তারপর এটা হচ্ছে স্টিল হ্যান্ডেল,
এটা স্টিলের হ্যান্ডেলটা নাকি? ওকে, তো ঠিক আছে, এই যে মাঝখানে কিন্তু একটা অপশন আছে স্টিলের হ্যান্ডেলের ভিতরে, হ্যাঁ সুন্দর আর কি ধরার সিস্টেম আছে। ওকে, এটা প্রাইস কিরকম?
এটা প্রাইস হবে 1400 টাকা করে, অনলি মাত্র 1400 টাকা নিতে হবে,
1400 টাকা। ওকে, আরও বিস্তারিত জানতে হলে ভিউয়ার্স ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই। যার যেটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর দুই পিস নিলে এখান থেকে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, বাট 100 থেকে 200 টাকা আগে অ্যাডভান্স করতে হবে প্রোডাক্টের থেকে।
ডেলিভারি ফ্রি।
আল্লাহ হাফেজ।